আমাদের বহু বিয়ানে ওলামা এবং সভাপতি সহসভাপতি যারা আছেন হজরত হজরতদের মাধ্যমে ইনশাআল্লাহ হবে আমি সপ্তমে নামগুলো পড়ছি আর তার পিতার নাম রহমান পিতা সিদ্দিকুর রহমান জেলা নেত্রকোনা মুফতি আনিসুর রহমান পিতা সিদ্দিকুর রহমান জেলা নেত্রকোনা था था याद कर गई उपरीतापो पाप याद शाम कर गई उनके गुलाम है दो बंद वाली अली माकाब है दो बंद वाली जुड़ा नाम है दो बंद वाली अली माकाब है दो गंधाल बेशत नेरि